সন্ধেবেলায় মুখরোচক কিছু খেতে ইচ্ছা করলে অথচ বাইরের খাবার যদি অ্যাভয়েড করতে চাও তাহলে কিন্তু আজকের রেসিপি খুবই সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। একদমই হেলদি একটা রেসিপি, তোমরা কিন্তু খুব সহজে বিনা দ্বিধায় আজকের রেসিপি বাড়িতে ট্রাই করে দেখতেই পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তার জন্য আমি এখানে প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ ময়দা। তোমরা চাইলে কিন্তু পুরো রেসিপিটা আটা দিয়েও করতে পারো। আমি এখানে মেজারিং কাপ মেপে এক কাপ ময়দা নিয়েছি। এখন তার সঙ্গে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, আর দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। এবার তেল আর নুনটাকে দিয়ে ময়দার সঙ্গে খুব ভালো করে মেখে ময়াম করে নিচ্ছি। আর বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই ঝটপট কমেন্টে জানাও। আর আমার রেসিপিগুলো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না। আর রেসিপিটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে তেল আর নুনটাকে দিয়ে খুব ভালো করে ময়াম করে নিয়েছিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা নর্মাল do মেখে নিতে হবে। তোমরা বাড়িতে যেরকম রুটি বা পরোটা বানাবার জন্য ডো বানাও ঠিক সেই একই রকম করে একটা নর্মাল do মেখে নিচ্ছি। আর জলটা কিন্তু আমি এখানে প্রথমে একেবারে দিচ্ছি না, যেহেতু ময়দার পরিমাণটা কম তার জন্য আমি এখানে অল্প করে জলটাকে দিয়ে ঠিক এরকম একটা ডো মেখে নিয়েছিলাম। দেখতেই পেলে ঠিক এরকমভাবে একটা নর্মাল do মেখে নিয়েছিলাম। এখন ডোটাকে ঢাকা চাপা দিয়ে রাখছি দশ মিনিটের জন্য, এতে করে কিন্তু ডোটা আগের থেকে সফট হয়ে যাবে। ততক্ষণে অন্যদিকে আমরা একটা পুর বানিয়ে নেব। তার জন্য এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম কুচানো কাঁচা লঙ্কা, রসুন, আর লাগছে অল্প পরিমাণে গ্রেট করে ধুয়ে রাখা আলু। এখানে নিয়েছিলাম ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি আর গাজর কুচি। গাজরটাকে গ্রেট করে নিয়েছিলাম আর সমস্ত কিছু একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে নিজের পছন্দ মতন অন্যান্য সবজি ব্যবহার করতে পারো। এবার পুরটাকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে গরম করে তারপরে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তোমরা চাইলে কিন্তু তেলের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। আমি এখানে পরিমাণ মতন তেলটাকে দিয়ে এখন এর মধ্যে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, রসুন। এবার এর মধ্যে বাকি সমস্ত সবজিগুলোকে দিয়ে নিচ্ছি। আমি এখানে আলুটাকে বাদ দিয়ে সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দিয়েছি। আর এগুলো যেহেতু একদম মিহি করে কুচানো রয়েছে তার জন্য কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। সমস্ত সবজিগুলোকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম। তারপরে সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর সবজিগুলোকে একটু নরম করে ভেজে নিতে হবে। সব কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য গোলমরিচের গুঁড়ো আর সামান্য পরিমাণে একটুখানি লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা বুঝে ব্যবহার করবে। এবার এই সমস্ত কিছু দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর সবজিটাও কিন্তু আগের থেকে একটু নরম হয়ে গেছে।
এবার এর মধ্যে ওই আলুটাকে দিয়ে দিচ্ছি। একটা আলু আমি ভালো করে ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছিলাম, সেই আলুটাকে দিয়ে এখন দিচ্ছি একটা ডিম। আমি এখানে যে পরিমাণে পুরটাকে বানিয়েছিলাম তার জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু দুই বা তার বেশি ডিম দিয়েও করতে পারো। আলু আর ডিমটাকে দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু ভালো করে মিশিয়ে নেব। আর ডিমের মধ্যে সামান্য পরিমাণে একটুখানি নুন ছড়িয়ে দিয়েছিলাম। এখন সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটাকে এই সময় বাড়িয়ে দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশাতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে সমস্ত সবজির সঙ্গে ডিমটাকে দিয়ে খুব ভালো মতন ঝুরো করে নিয়েছিলাম আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করে ডিমটাকে ভেজে নিয়েছি। এবার আমাদের এখানে পুরটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, সবজিগুলো কিন্তু প্রপারভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পুরটাকে আমরা নামিয়ে নেব। এবার অন্যদিকে দশ মিনিট পরে যখন ময়দার ডোটা আগের থেকে অনেকটা সফট হয়ে যাবে তখন ডোটাকে আমরা আরেকবার ভালো মতন একবার মেখে নিয়ে এখন এর থেকে ছোট ছোট অংশে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আমরা বাড়িতে যেরকম লুচি তৈরি করতে লেচিগুলোকে কেটে নাও ঠিক সেই একই রকম করে লেচিগুলোকে কাটতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে যে পরিমাণে ময়দাটাকে মেখে নিয়েছিলাম তার থেকে কিন্তু পাঁচটা এরকম ছোট ছোট লেচি হয়েছে। এবার তার থেকে একটা লেচি নিয়ে একটা কার্ডবোর্ডের ওপরে শুকনো ময়দা অথবা আটা ছড়িয়ে একটা পাতলা রুটি বেলে নিতে হবে। বাড়িতে যদি চিকেন না থাকে তাহলে কিন্তু ডিম দিয়ে খুব সহজে সন্ধেবেলা মুখরোচক কোনো খাবার বানাতে চাও তাহলে আজকের রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো আমি এখানে অল্প পরিমাণে শুকনো ময়দা ছড়িয়ে ঠিক এরকম একটা পাতলা রুটি বেলে নিয়েছি। এখন অন্যদিকে এরকম একটা ছোট স্টিলের বাটি নিয়ে এটাকে এইভাবে সমান অংশে কেটে নিতে হবে। এতে করে কিন্তু প্রত্যেকটা রুটি একদম সমান মাপের হবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। বাটিটাকে এইভাবে বসিয়ে একটু প্রেস করলে কিন্তু ময়দার বাকি অংশটা কেটে বেরিয়ে আসবে। আর দেখতেই পাচ্ছ কত সহজে কিন্তু একটা রুটি কেটে নিয়েছিলাম এই বাটি দিয়ে। প্রত্যেকটা রুটি কিন্তু এইভাবে স্টিলের বাটির মাপ করে আমরা কেটে নিচ্ছি। তোমরা এইভাবে করতে না চাইলে একটা বড় রুটি প্রথমে বেলে নেবে, তারপরে এরকম একটা ছোট স্টিলের বাটি অথবা গ্লাস দিয়ে প্রত্যেকটা রুটি কেটে নিতে পারো, তাহলেও কিন্তু কাজটা অনেকটা সময় বেঁচে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিন্তু একই রকম করে প্রত্যেকটা রুটি কেটে নিয়েছিলাম। এইভাবে আমরা বেশ কয়েকটা রুটি বেলে নিয়েছিলাম। তারপরে অন্যদিকে গ্যাসের ওপরে একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছি আর তার উপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। থালার ওপরে কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছিলাম যাতে এগুলো খুব সহজে উঠে আসে। এবার এই থালার ওপরে এক এক করে রুটিগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এরকম করে চারটে রুটি দিয়ে দিয়েছি। তারপরে যে ডিম আর সবজির পুরটাকে বানিয়ে রেখেছিলাম তার থেকে অল্প পরিমাণ পুর এইভাবে নিয়ে মাঝখানটা দিয়ে দিয়ে দিতে হবে। পুরটা কিন্তু খুব একটা বেশি হবে না, আবার একেবারে কিন্তু কমও দেবো না, মোটামুটি একটু পরিমাণে পুরটাকে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা রুটিতে একই রকম করে কিছুটা পরিমাণে পুর দিয়ে দিয়েছিলাম। এখন আমরা ঠিক এইভাবে মাঝখানটা দিয়ে ভাঁজ করে নিচ্ছি। এরকম অর্ধচন্দ্র আকারে প্রত্যেকটা রুটি কিন্তু ভাঁজ করতে হবে আর খেয়াল রাখতে হবে যেন মুখটা কোনোভাবে খুলে না যায়, তাই এইভাবে একটু চেপে চেপে প্রত্যেকটা মুখ বন্ধ করে দিতে হবে।
প্রত্যেকটা রুটি এইভাবে পুর দিয়ে মুখটাকে বন্ধ করে দিয়েছিলাম। এখন ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি আর জলটাও কিন্তু বেশ ভালো মতন ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে দশ থেকে বারো মিনিট এগুলোকে আমরা স্টিম করে নিচ্ছি। প্রায় পনেরো মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু একদম প্রপারভাবে স্টিম হয়ে গেছে। এখন ফ্লেমটাকে লোতে করে দিয়ে এগুলোকে আমরা এক এক করে নামিয়ে নিচ্ছি আর বাকিগুলো কিন্তু আমরা একই রকম করে বানিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুবই সহজে বাইরের রিচ খাবারটা অ্যাভয়েড করে বাড়িতে খুব সহজে কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারো। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। এরকম করে সবগুলো রেসিপি বানিয়ে নিয়ে আমি এখানে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর বন্ধুরা, আজকের রেসিপিগুলো এইভাবে বানিয়ে নিয়ে তোমরা কিন্তু এভাবে স্টিম করেও খেতে পারো অথবা ফ্রাই প্যানের মধ্যে হালকা করে ভেজেও খেতে পারো। দুরকমভাবে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আজকের রেসিপি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে তোমরা খুব ভালো থেকো। ধন্যবাদ।